কামার একটি প্রাচীন পেশা, যার কাজ লোহার জিনিসপত্র তৈরি করা। প্রাচীনকাল থেকে হিন্দু সমাজের শূদ্র সম্প্রদায়ের লোকেরা কামার পেশায় জড়িত। আগেকার দিনে অধিকাংশ ঘরবাড়ি বা কৃষি সামগ্রী কামারদের দ্বারাই তৈরি হতো। কালের বিবর্তনে অতীতের জৌলুস হারাতে বসেছে এই কামার পেশা। একটি লোহাকে ব্যবহার উপযোগী করে তুলতে মুখোমুখি দুইজন মানুষের দরকার হয়। এরপর কয়লার আগুন দিয়ে কিছু সময় হপার টানতে হয় সজোরে। হপারের কাজ আগুনকে উস্কে রাখা। কয়লা যখন আগুনে পুড়ে লাল টকটকে হয়, ঠিক তখনই এক টুকরো লোহাকে লোহার চিমটি দিয়ে ধরে কয়লার আগুনে বেশ কিছু সময় পোড়াতে হয়। পুড়তে পুড়তে লোহার এক পাশ যখন আগুনের লাভায় পরিণত হয়, ঠিক তখন একজনের কাজ হলো লোহাকে চিমটির মধ্যে রেখে লোহার পাটাতনে শক্ত করে ধরে রাখা, আর আরেকজনের কাজ হলো হ্যামার হাতে নিয়ে লোহাকে ধপাস ধপাস করে পিটানো। টুংটাং শব্দ করতে করতে তৈরি হয় দা, কোদাল, কুড়াল, কাস্তি, বটি, খুন্তি সহ নানা রকমের জিনিসপত্র। কথাটা খুব সহজে বলতে পারলেও কাজটা কিন্তু মোটেও সহজ নয়। আগেকার দিনে কৃষিকাজ শুরু হওয়ার সাথে সাথেই কামার পেশার আগমন হয়। প্রচলিত লোককাহিনী মতে কোনো এক শূদ্র মহিলার সঙ্গে দেবশিল্পী বিশ্বকর্মার প্রণয় থেকে কামার বা কর্মকারের জন্ম হয়। কামারদের প্রিয় দেবতা বিশ্বকর্মা। প্রতি বছর ভাদ্র মাসের শেষ দিনে তারা বিশ্বকর্মার পূজা করে। একই সময়ে তারা তাদের ব্যবহৃত যন্ত্রপাতিকেও উপাসনা করে থাকেন। একসময় শুধু গ্রাম অঞ্চলে কামারের দেখা মিলত। গ্রামের ঘর বাড়ি তৈরি, কাঠমিস্ত্রির যাবতীয় কাজ কামারের দ্বারা তৈরি করা হতো। গ্রামের গণ্ডি পেরিয়ে এখন তারা শহরেও গড়ে তুলেছে নিজেদের কর্মস্থল। কামাররা তাদের উৎপাদিত যন্ত্রপাতি গ্রামগঞ্জের বিভিন্ন হাটে বাজারে বিক্রি করার পাশাপাশি বিভিন্ন মেলাতেও অংশগ্রহণ করে থাকেন। দেশ এখন আধুনিক, যার ফলে গৃহস্থলীর ব্যবহৃত জিনিসপত্রের জন্য কামারের কাছে খুব একটা যেতে হয় না, যার ফলে অধিকাংশ কামারেরা বাপদাদার আদিম পেশা বাদ দিয়ে বিভিন্ন কলকারখানায় কাজ করছে। এভাবেই একদিন হয়তোবা কামার পেশাও বিলুপ্ত হয়ে যাবে বাংলাদেশ থেকে। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি নতুন একটি প্রতিবেদন। আমি রাশিদুজ্জামান রনি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি ফেনী জেলার মহিপাল বাস স্ট্যান্ড থেকে সামান্য একটু পশ্চিমের ঐতিহ্যবাহী পাঁচগাছিয়া হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি একটি কামারপট্টিতে। এই হাটে যে সমস্ত কামারেরা আছেন তাদের সাথেও একটু কথা বলার চেষ্টা করেছি। তারা যে বিষয়টি সুনির্দিষ্টভাবে জানিয়েছেন তা হচ্ছে, বর্তমান এই কামারের কাজে লোকবল পাওয়া খুব কঠিন হয়ে যায়, কারণ এই কাজগুলো অত্যন্ত কষ্টের।
যেমন একজন মানুষ একটা কামারের কাজ করতে পারে না, তার সাথে দুই চারজন লোক দরকার হয়। একজন হপার টানে, একজন লোহার চিমটি দিয়ে ধরে লোহার পাটাতনে রেখে লোহাকে মজবুত করে, একজন বেচা বিক্রির কাজ করে। কাজেই এই কঠিন কাজগুলো মানুষ করতে চায় না। এখন একজন মানুষের, যেমন একজন হপার টানে, তাকে দিনে যদি 300 টাকা দেয়া হয়, সেই টাকা তার পোষায় না। তার কারণ আগুনের সামনে বসে সারাক্ষণ হপার টানা কাজটা খুবই কষ্টের। আর সবচেয়ে বড় যে বিষয়টা, কয়লার কাজ, যেটা মূল উপাদান হচ্ছে কাঁচামাল হিসেবে তাদের প্রচুর কয়লা লাগে। তো এই কয়লার দাম কিন্তু প্রতি কেজিতে অনেক বেড়ে গেছে আগের থেকে, যার ফলে তারা কয়লা কিনতেও বেশ হিমশিম খাচ্ছে। লোহার দামও তুলনামূলকভাবে অনেক বেশি, যার কারণে তাদের এই দ্রব্যগুলো বাইরে থেকে যেগুলো কিনে নিয়ে আসতে হয়, সেগুলো আনার পরে তাদের একজন মানুষকে নিয়ে কাজ করে, সব কিছু মিলিয়ে বেচা বিক্রির পর তেমন কিছু একটা থাকে না। কামারদের দাবি, যদি বাংলাদেশ সরকারের কাছে তারা যেমনটি দাবি জানিয়েছেন, তাদের এই দ্রব্যমূল্য যেগুলো কিনতে হয় এগুলোর দাম যদি একটু কমে যায়, তাহলে কিন্তু তারা খুব ভালোভাবে ব্যবসা করতে হবে এবং মাছে ভাতে তারা কোনো রকম জীবিকা নির্বাহ করে দিন কাটাতে পারবে। তার ছেলে মেয়ের পড়াশোনার খরচ বা তাদের পরিবারের খরচগুলো তারা কিন্তু এই কাজ করে এখন আর পোষায় না। কাজেই তাদের একটাই দাবি, দ্রব্যমূল্যের দাম যেন কমে যায়। কারণ কামার একটি প্রাচীন পেশা, এই পেশা যদি বিলুপ্ত হয়ে যায়, এখন অধিকাংশ কামারেরা কিন্তু তাদের এই পেশা ছেড়ে অন্য অন্য কাজ করছে। এখন এই যে হাটে কিন্তু 10টি ঘর রয়েছে, যেমন এখানে 10টি ঘর কিন্তু সপ্তাহের একদিনেই কিন্তু চাঙ্গা হয়ে ওঠে। সপ্তাহে শুক্রবারের একটি হাটকে কেন্দ্র করে তারা কিন্তু তাদের নিজ বাড়িতে বাকি 6 দিন কিন্তু কাজ করে, কাজ করে এই হাটে নিয়ে আসে। এখন যেমন আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো, দা, বটি, শাবল, খুন্তি, এরপরে কুড়াল, এগুলো জিনিস কিন্তু আমাদের সাধারণত গ্রাম অঞ্চলে লাগে, কিন্তু শহরে কিন্তু এতটা দরকার হয় না, যার ফলে আমাদের মেরামত করারও এতটা জরুরি প্রয়োজন মনে হয় না, যার ফলে কামারের কাস্টমার অনেক কমে গেছে। এখন অধিকাংশ কামারের কাজ যারা করতো তারা কিন্তু ঢাকা বা অন্য অন্য কলকারখানায় কাজ করে। কাজেই এই কাজের চাহিদা তাদের নিজেদের ভেতর থেকেই তারা তাদের উৎসাহ হারিয়ে ফেলেছে। তাই তাদের একটাই দাবি, যদি দ্রব্যমূল্যের দাম কমে যায়, বিশেষ করে লোহার দাম যদি কমে যায় এবং কয়লার দাম যদি কমে যায়, তাহলে কিন্তু তারা খুব স্বাভাবিকভাবে ব্যবসা করতে পারবে এবং আগের যে কামারের যে জৌলস ছিল সেটি কিন্তু তারা ফিরিয়ে আনতে পারবে। সবাই সবার জায়গা থেকে খুব ভালো থাকুক এই প্রত্যাশা করছি এবং আজকের মতো বিদায় নিচ্ছি আমি রাশিলুজ্জামান রনি। আবারও হয়তোবা কোনো একদিন কোনো এক হাটে কোনো একটা বিশেষ পর্ব নিয়ে আপনাদের মাঝে হাজির হওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।